আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখার শিক্ষার্থীবৃন্দরা, আজ আমরা করব পঞ্চম অধ্যায় নগদ নিয়ন্ত্রণ থেকে ব্যাংক সমন্বয় বিবরণীর উপর দু হাজার নয় সাল ও দু হাজার সতেরো সালে যে বোর্ড প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাকটি। তোমরা মনে রাখবে ব্যাংক সমন্বয় বিবরণী দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, আরেকটা আরেকটা হয়ে থাকে পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। তোমরা মনে ব্যাংক বিবরণী গড় করার নিয়মটা হচ্ছে একটা বিবরণের গড় লিখতে হয় আর দুইটা টাকার গড় লিখতে হয়। একটা বিবরণের গড় আর দুইটা টাকার গড়। প্রথমে যে এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বাষট্টি হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে একটা ব্যালেন্স, এটা সরাসরি দুই নম্বর ঘরে বসবে। আর যত কাজ আছে সবগুলাই এক নম্বর ঘরে বসায় কাজটা করতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে লিখবো নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। প্রথম ব্যালেন্সটা যেটা দেওয়া থাকবে এটা লিখতে হবে। প্রথমে আমরা লিখবো নগদান নগদান বই অনুযায়ী ব্যাংক জমার ব্যাংক জমার উদ্বৃত্ত। আমি শুধু জমা লিখলাম, তোমরা উদ্বৃত্ত লিখতে পারো, কোনো সমস্যা নেই। এটা সরাসরি দুই নম্বর ঘরে বসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা। তারপর তোমরা মনে রাখবে এখানে লিখতে হবে, এটা ব্যালেন্সটা লেখার পর এখানে লিখতে হবে যোগ, তারপর তিন চারটে এন্ট্রি লেখার মতো জায়গা রেখে লিখতে হবে বিয়োগ। তোমরা এটা সবসময় মনে রাখবে, এটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী গড় করার নিয়ম। গড় করার নিয়মটা হচ্ছে গড়টা করার পর এই যে প্রথমে ব্যালেন্সটা লেখার পর যোগ লিখবো, তিন চারটে এন্ট্রি লেখার মতো জায়গা রেখে তারপর লিখবো বিয়োগ, তোমরা মনে রাখবে। তারপর এখানে দেখো আমি দুইটা বিষয় লিখে রেখেছি। এই দুইটা বিষয় যদি তোমরা ভালো বুঝতে পারো তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী তোমার কাছে একদম পানির মতো সহজ লাগবে। যেমন আদায়ের ক্ষেত্রে যদি আদায় প্রশ্নের মধ্যে উল্লেখ থাকে আর ইস্যু উল্লেখ থাকে, আদায় আদায় মানে কি গ্রহণ করা, আর ইস্যু মানে কি প্রদান করা। কে প্রদান করবে? যেহেতু ব্যাংক সমন্বয় বিবরণী, ব্যাংক মিল করবে, সমন্বয় মানে মিল করা, আর ব্যাংক সমন্বয় বিবরণী যেহেতু বলা আছে তাহলে এটা ব্যাংকে করবে, আদায় করলে ব্যাংকে করবে, গ্রহণ ইস্যু করলেও ব্যাংকে করবে। তাহলে এখানে দেখো আমরা দেখি কি নামটা, এই যে ইস্যু, ইস্যুটা পাইছি, তোমরা মনে রাখবে ইস্যু পাইলেই, ইস্যু মানে প্রদান করা, যদি ব্যাংক এটা পায় তাহলে ব্যাংকে যদি পরিশোধ করে, ইস্যু নাম উল্লেখ থাকে আর ব্যাংক যদি পরিশোধ করে, ভালো করে বুঝো, ইস্যু নাম উল্লেখ থাকলে ব্যাংক যদি পরিশোধ করে তাহলে বিয়োগের করো, ব্যাংক যদি পরিশোধ না করে তাহলে যোগের করো। এটা এই নিয়ম অনুসারে যদি নগদান বই অনুযায়ী অনুসারে চায় তাহলে মনে রাখবা ব্যাংক পরিশোধ করলে বিয়োগে করো, ব্যাংক পরিশোধ না করলে যোগে করো, এই কথাটা মনে রাখবা। তাই এই যে এখানে দেখো চেক ইস্যু করা হয়েছে কিন্তু ভাঙ্গানো হয়নি। কে ভাঙ্গাবে? ব্যাংক। ব্যাংকের কাছ থেকে তো ভাঙ্গানো হবে, যেহেতু ব্যাংক এটা ভাঙ্গাইছে না, মানে ব্যাংক দিছে না, পরিশোধ করছে না, তাহলে এটা ইস্যুর ক্ষেত্রে মনে রাখবা ব্যাংক পরিশোধ না করলে যোগের করা হয়। যেহেতু ব্যাংক এটা ভাঙ্গাইছে না তাহলে অবশ্যই এটা পরিশোধ করা হয়েছে না, তাহলে এটা ব্যাংকের মধ্যে আছে, তাহলে এটা কই বসবে? যোগের ঘরে বসবে। এই যে তারিখটা লিখবো, প্রথমে এটা ক, আর এটা লিখবো খ, যুগের মধ্যে বসবে ইস্যুকৃত চেক যা ভাঙ্গানো হয়নি, টাকাটা কত? এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা। আশা করি তোমরা খ নংটা বুঝতে পারছো। তারপরে দেখো কি বলছে, ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে। এই যে আদায়, আদায় কথাটা উল্লেখ আছে, ব্যাংক বিনিয়োগের সুদ, এই যে আদায় কথাটা উল্লেখ আছে, ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে, ব্যাংক আদায় করছে। তাহলে আদায় করলে এটা আমার দেখার দরকার নাই, যা নগদান বইতে লেখা হয়নি। তাহলে ব্যাংক যেহেতু আদায় করছে, আমরা বলছি আদায়ের ক্ষেত্রে আদায় করলে যোগের করো, এই নিয়ম অনুসারে নগদান বই অনুসারে ব্যাংক আদায় করলে যোগের করো, আর পাস বই অনুসারে হয় বিয়োগের করো। যেহেতু ব্যাংক আদায় করছে তাহলে কি হবে, যোগের করো বসাতে হবে। তাহলে গ নম্বর, গ নম্বর দিয়ে লিখবো ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে যা নগদ নগদান বইতে লেখা হয়নি। টাকাটা কত? এখানে দেখো টাকাটা হচ্ছে চার হাজার তিনশো, এখানে টাকাটা বসবে চার হাজার তিনশো। আমি আমি আবারও বলি, এই নগদান বই অনুসারে যদি ব্যাংক আদায় করে তাহলে যোগের করো, আর ইস্যুর ক্ষেত্রে ব্যাংক যদি পরিশোধ না করে তাও যোগের করো। ইস্যুর মধ্যে দেখো ব্যাংক পরিশোধ করছে না, যেহেতু ভাঙ্গানো হয়েছে না তাহলে এটা যোগের করো, আর যদি ভাঙ্গানো হইতো তাহলে পরিশোধ করা হয়ে যেত, তাহলে এটা বিয়োগের করো। সেমভাবে এই বিনিয়োগেরটাও যেহেতু আদায় করছে ব্যাংক, আদায় করলে মনে রাখবা যোগের করো, আর ব্যাংক যদি আদায় না করে, আদায় নাম উল্লেখ থাকে, আদায় না করলে বিয়োগের করো। তারপরটা দেখো, আশা করি এটা বুঝতে পারছো। তারপর ঘন ঘনকটা দেখো, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। ভালো করে খেয়াল করো, এখানেও কিন্তু আদায় উল্লেখ আছে, এই যে আদায়, চেক জমা দিছে কিন্তু আদায় হয়নি, তাহলে ব্যাংক আদায় করছে না। চেক জমা দিছে ব্যাংক আদায় করছে না, যেহেতু আদায় হয়নি স্পষ্ট করে বলা আছে, তাহলে মনে রাখবে এটা ব্যাংক আদায় করছে না। যদি আদায়ের নাম উল্লেখ থাকে আর ব্যাংক আদায় না করে তাহলে এটা হয় বিয়োগে করো, তাহলে এটা হবে বিয়োগে করো। ঘন ঘনকতে আমরা লিখবো চেক জমা দেওয়া হয়েছে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ আদায় করেনি, চেক জমা দেয়া হয়েছে যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। কত টাকা? সাত হাজার পাঁচশো। এই যে এখানে লিখবো সাত হাজার পাঁচশো। আশা করি এটা বুঝতে পারছো। আমি আবার বলি, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। আদায় কোথায় হয়েছে না, আদায়টা কে করবে? ব্যাংকে করবে। পরিশোধ করলে ব্যাংকে করবে, আদায় করলে ব্যাংকে করবে। যেহেতু আদায় হয়নি তাহলে এটা অবশ্যই আদায়ের ক্ষেত্রে আদায় নাম উল্লেখ থাকলে আদায় না হলে বিয়োগে করো, আর আদায় হলে যোগে করো। এই কথাটা মনে রাখবে। আশা করি ঘ নংটা বুঝতে পারছো। এখন উম্ম নংটা দেখো, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এই চার্জ কথাটা বলা থাকলে মনে রাখবে এটা বিয়োগ হবে, চার্জ কথাটা বলা থাকলে বিয়োগ হবে, আর সুদ মঞ্জুর করলে যোগ হবে। এই কথাটা তোমরা মনে রাখবে। তাহলে এখানে আমরা উম্ম নম্বর দিয়ে লিখবো ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ করা হয়েছে, ব্যাংক ধার্যকৃত চার্জ কত? এক হাজার টাকা।
এখন আমাদের যোগ বিয়োগ করতে হবে। যে এখানে আমি টান দিব, টান দিলে এই টাকাটা যোগ যোগ করে এখানে নিব। এখানে দেখো এগারো হাজার পাঁচশো আর চার হাজার তিনশো, এগারো হাজার আর চার হাজার, পনেরো হাজার আটশো, এখানে হবে পনেরো হাজার আটশো। তারপরে এখানে একটা টান দিব আর এইটা এটা যোগ করে এখানে লিখতে হবে। তাহলে এটা এটা আমরা যোগ করলে এই শূন্য শূন্য এই শূন্য শূন্য, আট পাঁচ তেরো, তিন হাতের আছে এক, পাঁচ আর দুই সাত আর এক আট, আর ছয় আর এক কত সাত, আটাত্তর হাজার তিনশো। উত্তরটা হবে আটাত্তর হাজার তিনশো। তোমরা যোগটা একটু ভালো করে করে নিবে। বাষট্টি আর দশ বাহাত্তর, সাতাত্তর, আট পাঁচ তেরো, আটাত্তর হাজার তিনশো, এটা ঠিক আছে যোগটা। তারপর আমরা আবার এই দুটো যোগ করে এখানে লিখব সাত হাজার আর এক হাজার, আট হাজার পাঁচশো টাকা, এখানে লিখবো আট হাজার পাঁচশো। তারপরে এইভাবে একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিলে এটা বিয়োগ বোঝাবে। এখন এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে যেটা হবে আটাত্তর হাজার তিনশো, তারপর এখানে হবে আট হাজার পাঁচশো। তাহলে শূন্য শূন্য এই শূন্য শূন্য বাদ দিলে শূন্য, শূন্যতে শূন্য গেলে শূন্য, এন তেরো, তেরোতে পাঁচ গেলে আট, এখানে এক দিব নয়, এখানে ধরবো আঠারো, নয় আর এতে এক বিয়োগ করলে ছয়, উনসত্তর হাজার আটশো। টাকাটা হবে উনসত্তর হাজার আটশো। এখানে অবশ্যই ক্লোজ করে দিব। এখানে কি দেওয়া আছে দেখো, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, তাহলে আমরা এখানে লিখবো পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। যদি এখানে পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া থাকে তাহলে এখানে লিখবো আমরা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন যেহেতু এখানে নগদান বই অনুযায়ী লেখা, এখানে লিখবো পাস বই অনুযায়ী, পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, পাস বই অনুযায়ী ব্যাংক জমা, এটা আমাদের আনসার। পরে এখানে অবশ্যই তোমরা টান দিয়ে দিবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।